মেসেঞ্জারে ঢুকলে এরকম নোট কিন্তু সচরাচর চোখেই পড়ে যায়। এরকম নোট দেখতে যতটা সুন্দর, এগুলো তৈরি করা কিন্তু ঠিক ততটা ইজি। এগুলো তৈরি আপনিও করতে পারবেন শুধুমাত্র একটি গোপন টিপস ব্যবহার করে। কী সেই টিপস এবং কীভাবে সেই টিপসটি অ্যাপ্লাই করবেন সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে। তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা সুন্দর একটি নোট মেসেঞ্জারে আপলোড দিবেন, ঠিক আছে? তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা আপনাদের পোস্টের নোট নামের একটি লেখা দেখতে পারবেন। লেখাটা কোথায় আছে আমি সেটা মার্ক করে দিয়েছি, আপনারা জাস্ট ওই লেখাটার উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা যে নোটটা দিতে চান জাস্ট আপনারা এখানে সেই নোটটা লিখে দিবেন। সো আমি এখান থেকে লিখে দিতেছি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন লিখে দেওয়ার পর আপনারা এখান থেকে কী করেন, যেই নোটটা দিয়েছেন সেটা দিয়ে আপনারা জাস্ট শেয়ারের উপর ট্যাপ দেন। ট্যাপ দিলে কিন্তু আপনাদের সেই নোটটা কিন্তু সাধারণ নোটের মতো হয়ে যায়, কোনো ধরনের লাল কালারের কোনো হাইপ আসে না, ঠিক আছে? সো কীভাবে হাইপ টানবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা সেই নোটটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আবারও নোটটা লিখতে যাবেন। আর নোটটা দেওয়ার সময় আপনাদের একটা টিপস এখানে অ্যাপ্লাই করতে হবে। সো আমি এখান থেকে যদি জুম্মা মোবারক লিখে একটা ইমোজি দেই তাহলে কিন্তু আমাদের সেই কোনো লাল ভাইব কোনো আসবে না, ঠিক আছে? সো আপনারা এখান থেকে একটা ইমোজি দেওয়ার পর যে কোনো একটা হার্টের একটা ইমোজি দিয়ে দিবেন, হার্ট অথবা হার্টের মতো দেখা যায় এমন কোনো একটা ইমোজি। সো আমি এখান থেকে যদি একটা হার্ট, কালো হার্টটা দিয়ে আমি এখান থেকে শেয়ারের উপর ট্যাপ দিয়ে দেই তাহলে দেখতে পারবেন আমাদের যে নোটটা আছে সেই নোটটা কিন্তু এখানে লাল হয়ে গেছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই শুধু কি ভালো কথা লিখলে নোটটা লাল হবে? না ভাই, ভালো কথা লিখলে নোটটা লাল হবে না। আপনাদের এখানে একটা হার্টের ইমোজি দিলেই আপনাদের নোটটা লাল হয়ে যাবে। সো আমি এখান থেকে যদি কোনো একটা শুধু হার্টের ছবি দিয়েই অথবা হার্টের ইমোজি দিয়ে আমি যদি এখান থেকে নোট দিই তাহলে দেখতে পারবেন আমাদের নোটটা কিন্তু অলরেডি লাল হয়ে গেছে। সো এরপর যদি আপনারা বলতে পারেন যে এই দুইটা দিলেই কি হয়? না ভাই, আপনারা যেটা লিখতে চান লেখার ভিতর যদি কোনো একটা হার্টের মতো দেখা যায় বা হার্টের একটা ইমোজি দেন তাহলে আপনাদের নোটটা অলরেডি লাল হয়ে যাবে, ঠিক আছে? সো আমি এখান থেকে একটা লেখা লিখে দিয়েছি, সেই লেখাটা হচ্ছে হিজি বিজি। হিজি বিজি লেখার পর আমি যদি এখান থেকে সেই টিক্সটা অ্যাপ্লাই করি অথবা একটা ইমোজি দেই হার্টের মতো দেখা যায় সেমন একটা ইমোজি, তাহলে দেখতে পারবেন আমাদের নোটটা কিন্তু লাল হয়ে যাবে। সো আমি এখান থেকে হিজি বিজি লেখাটা সাজিয়ে নেওয়ার পর আমি এখান থেকে যদি শেয়ারের উপর ট্যাপ দিই তাহলে আমাদের নোটটা লাল হয়ে যাবে। সো এখান থেকে দেখতেই পারছেন আমাদের নোটটা লাল হয়ে যাচ্ছে। আর লাল হওয়ার জন্য অবশ্যই আপনাদের নেট কানেকশনটা থাকতে হবে। সো এখান থেকে দেখতে পারছেন আমাদের নোটটা কিন্তু অলরেডি লাল হয়ে গেছে। এরকম অন শর্ট ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কী ধরনের ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।